পৃথিবীতে এমন কিছু ব্যক্তি রয়েছে যারা খুব অল্প দিন পৃথিবীতে বেঁচেছিলেন, কিন্তু তারপরও তাদের কাজের মাধ্যমে তারা আজও মানুষের মনে গেঁথে রয়েছে, অমর হয়ে রয়েছে মানুষের মনে। তেমনই একজন বাংলাদেশি অভিনেতা সালমান শাহ, যিনি অল্প দিন অভিনয় করে, অর্থাৎ হাতে গোনা কয়েকটি ছবি করেই মানুষের মনে আজও অমর হয়ে আছে। তবে তার মৃত্যু ঘিরে রয়েছে নানা রহস্য। অনেকে মনে করেন তার স্ত্রী তাকে মেরে ফেলেছে, আবার অনেকে মনে করেন তিনি আত্মহত্যা করেছে। তবে সালমান ভক্তরা মনে করেন সঠিক তথ্য বের না হওয়ার কারণে সালমান শাহের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল যারা, সেই সব ব্যক্তি এখনও বহাল দরিয়াতে ঘুরে বেড়াচ্ছে। এক সাক্ষাৎকারে সালমান শাহের মা একদিন বলেছিলেন, শাবনূর জানতো সালমান শাহের মৃত্যু কেন হয়েছে, কিন্তু তিনি চুপ থেকেছেন। তবে তার এই কথার প্রতিবাদ করেছে অনেকেই। নেটিজেনরা মনে করছেন শাবনূর যদি সত্যিই জানতো যে সালমান শাহ কেন মারা গিয়েছে, তাহলে তিনি অবশ্যই মুখ খুলতেন, যাতে করে সালমান শাহের খুনিরা সঠিকভাবে শাস্তি পায়।